হা হা, কত বড় জেব্রা রে, এটা থেকে যদি আমি খাই তাহলে কি মজাই না লাগবে। আরে না, আমারে খেও না, আমি কি করছি রাক্ষস ভাই? হা হা হা, তুই কিছু করস নাই, কিন্তু আমার পেটে ক্ষুধায় ধরছে তো, তাই তোকে খাবো আমি রাক্ষস। না না, আমাকে কিছু করো না। শিবা, শিবা গেল কোথায়? আমাকে বাঁচাও, আমাকে খেয়ে ফেললো। ওই তো শিবা এসে পড়েছে, রাক্ষস খাড়া দেখাচ্ছে মজা, এবার আমি তোকে দেখাবো মজা। হা হা হা। শিবা, শিবা আমার নাম। হ্যাঁ, কে কে এত বড় সাহস? মুচ্চা রাক্ষস আইছে আমার জেবরা খাইতো, তোর এত বড় সাহস, শিবার লগে কেউ পারে নাকি? হা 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 হা, আজকে তোকে মেরে ফেলবো রাক্ষস, তুই আমাকে চিনিস? হ্যাঁ, আমি তোর মতন রাক্ষস কয়টারে ঘুরিয়ে ফেলতে পারি। ওই খাড়া দিকে মজা। উস আ, আর কোনো ভয় নাই জেবরা, তুমি ঠিক মতন ঘাস খাও, কিছু বিপদে পড়লে আমাকে বলন দিবা, শিবা বলে।